আজ আমাদের ছোট্ট বাগানের সব গাছের পাতা সবুজ থেকে লাল হয়ে গেছে। আজ সকালবেলা দিদি বেগুন পোড়া করেছে, সেটাই ছাড়াচ্ছিল। ছাড়ানো হয়ে গেলে কাঁচা সর্ষের তেল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে জমিয়ে বেগুন পোড়াটাকে মাখলো। মাখা হয়ে গেলে আমরা সবাই মিলে বেগুন পোড়া দিয়ে মুড়ি খেলাম। আর তোমরা কে কে বেগুন পোড়া দিয়ে মুড়ি খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আজ রবিবার, বাবার ছুটি, তাই বাবা কত কিছু বাজার করে এনেছে। প্রথমে আলু, তারপর পেঁয়াজগুলো একে একে আমি ঝুড়িতে ঢাললাম। ঢালা হয়ে গেলে পড়তে এসেছিল আর ওকে আমি পড়াচ্ছিলাম। পড়িয়ে উঠে দেখি মায়ের মাংস রান্না হয়ে গেছে, মাংসটা ফুটছে। মা আমাকে বলল আলু সেদ্ধ হয়েছে কিনা সেটা দেখে বলতে, তাহলে মা মাংসটা নামিয়ে দেবে। কিন্তু এখনো আলু সেদ্ধ হয়নি, তাই একটু ঢাকা দিয়ে রাখলাম। তারপর মাংস হয়ে গেলে ছাদে বসে বসে প্রথমে শাক, তারপর মাংস দিয়ে ভাত খেলাম। ভাত খাওয়া হয়ে গেলে নিচে আসলাম। এখনই ছাদে কত রোদ ছিল, নিচে এসে দেখি মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে। আর আজ আমাদের ছোট্ট বাগানের একটা গাছের পাতা ধীরে ধীরে সবুজ থেকে লাল হতে শুরু করেছে। এই গাছটা আমার দিদি পছন্দ করে এনেছে। এই গাছের পাতাগুলো গরমকালে সবুজ থাকে আর শীতকালে সব লাল হয়ে যায়। তোমরা কি কেউ দেখেছো বা তোমাদের বাড়ির বাগানে আছে? থাকলে আমাকে জানিও।